হঠাৎ করে বাংলাদেশ জামাতে ইসলামের লোগো পরিবর্তন, এই লোগো পরিবর্তন নিয়ে বাংলাদেশের রাজনীতিতে একটা নতুন আলোচনা বা সমালোচনা ঝড় বইছে। বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে হঠাৎ করে কেন যেন জামাত ইসলাম তার লোগো পরিবর্তন করে ফেললো, এর পিছনে অবশ্যই কোনো না কোনো রহস্য আছে। চলুন একটু রহস্যটা আমরা একটু জেনে আসি। প্রথমত আমরা দেখাবো যে আগে জামাত ইসলামের আগের যে লোগোটা ছিল এটা এবং বর্তমানে যে লোগো এটা, ঠিক আছে, এই দুটো লোগোর মধ্যে কিন্তু তফাৎ আছে। দেখেন আগের লোগোর ভিতরে আল্লাহর নাম আছে, কিন্তু বর্তমান লোগোর ভিতরে আল্লাহর নাম নেই, শুধু দাঁড়িপাল্লার প্রতীকটা রেখেছে এবং বাংলাদেশের জাতীয় পতাকার একটা ছায়া সেখানে রেখেছে। তো হঠাৎ করে জামাত ইসলামের এই লোগো পরিবর্তনের পিছনে অবশ্যই কোনো না কোনো রহস্য আছে, কারণ আগামী জাতীয় সংসদ নির্বাচন তারা করতে যাবে এবং সরকার গঠন করবে, এটা তাদের ভিতরে অনেকটা কনফিডেন্স চলে আসছে। তারা অনেক কনফিডেন্টলি বলতেছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা সরকার গঠন করবে। এটা জামাত ইসলামের দাবি যে সত্তর শতাংশ মানুষ নাকি এই জামাত ইসলামকে ভোট দিবে। তো সত্তর শতাংশ মানুষ যদি জামাত ইসলামকে ভোট দেয় তাহলে তাদের জোটবদ্ধ হওয়ার কোনো প্রশ্নই আসে না, কারণ তারা এককভাবে সরকার গঠন করবে, এটা স্বাভাবিক। তো বাকি দলগুলো বিএনপি বিএনপি বা অন্যান্য যারা দল আছে তারা মাত্র ত্রিশ পার্সেন্ট ভোট পাবে, এটা জামাত ইসলামের অভিযোগ। দর্শক আপনারা ভালো জানেন আসলে কে কত পার্সেন্ট ভোট পাবে বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে। জামাত ইসলামের যে রাজনীতিক তাদের যে ব্যাকগ্রাউন্ড বা বর্তমান তাদের যে ব্যাকগ্রাউন্ড, তাদের যে মিথ্যাচার, এই জিনিসটা তাদেরকে সামনের দিকে কত দূর কত দূর এগিয়ে নিয়ে যাবে। এখানে এই জামাত ইসলাম সামনে ইসলামকে সামনে রেখে, ইসলামী মূল্যবোধকে সামনে রেখে, ইসলামী বিভিন্ন হাদিস কোরআনকে সামনে রেখে তারা কিভাবে প্রতারণা করতেছে, শুধুমাত্র ব্যক্তির স্বার্থে, দলের স্বার্থে, নিজ স্বার্থে। যে কোনো সময় তারা যে কোনো হাদিস কোরআন পাল্টে ফেলতে পারে। দেখেন তাদের লোগোর ভিতরে যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম ছিল, সেই লোগোর ভিতর থেকে আল্লাহর নামটা তারা মুছে ফেলেছে। কি সার্থকতা এখানে? তাদের সার্থকতা হচ্ছে এখানে সমস্ত ধর্মের লোকদেরকে তিনি তারা টানার চেষ্টা করতেছে যে যদি লোগোর ভিতরে আল্লাহর নাম থাকে তাহলে হয়তো বা যারা হিন্দু ভাইরা আছেন, হিন্দু বোনেরা আছেন, তাদের যে একটা ভোট সংখ্যা আছে বা অন্যান্য ধর্মাবলম্বী মানুষের ভিতরে যে ভোট সংখ্যা আছে সেই ভোটগুলো তারা পাবে না। কারণ এখানে ইসলামের যে একটি মানে প্রতীক বা তাদের যে লোগোর ভিতরে ইসলামী যে একটা আবহাওয়া আছে, সেই সেটার ভিতরে সেটার জন্য হয়তো বা জামাত ইসলাম সেই ভোটগুলো তারা কালেকশন করতে পারবে না, যার জন্য তারা নিজ স্বার্থে, দলের স্বার্থে বা ক্ষমতার মসনদে বসার স্বার্থে তারা কত বড় একটা লোগো, কত সুন্দর একটা লোগো পরিবর্তন করে বর্তমানে এই লোগো তারা সেট করতেছে। আপনি চিন্তা করে দেখেন যে আগের রূপ পরিবর্তন না আগে চরিত্র পরিবর্তন না এদের যে ধর্ম ব্যবসায়ী, এটা নিয়ে কি বলবেন আপনি? যদি ধর্ম ব্যবসায়ী বলি তাহলে হয়তো বা আপনি আমাকে অনেকে বকা দিতে পারেন যে জামাতকে নিয়ে এত বড় কথা বলতেছে কেন। তা দেখেন যে তারা অতীতে তাদের বক্তব্যগুলো শোনেন আর বর্তমানে তাদের বক্তব্যগুলো শোনেন। কেউ জান্নাতের টিকিট বিক্রি করতেছে, কেউ মনে করেন যে এক শহীদের টিকিট বিক্রি করতেছে। তো এই যে তাদের আবার কেউ কেউ জামাত ইসলাম অনেক ভিডিও দেখছেন যেটা জামাত ইসলাম অনেক নেতা বলছে যে তার একটা খুনের বদলে তারা দশটা খুন করে ফেলবে, এরকম কথাও কিন্তু তারা বলতেছে। তো এই যে জামাতের যে দ্বিচারিতা, দ্বি চরিত্র, এই চরিত্রগুলো মানুষের সামনে না আসা পর্যন্ত আসলে মানুষ বুঝতে পারবে না যে আসলে এরা ইসলামের দোহাই দিয়ে আসলে মানুষকে কত দোকা দিয়ে বোকা সাজিয়ে আসলে তারা ক্ষমতার মসনদে বসার জন্য তারা কত রকমের চেষ্টা করতেছে। শুধুমাত্র ক্ষমতার লোভে, ক্ষমতা যাওয়ার লোভে তাদের লোগোর ভিতরে আল্লাহর নাম, সেই আল্লাহর নামটা পরিবর্তন করে তাদের লোগো পরিবর্তন করে ফেললো। আপনি বুঝতে পারছেন এবার বিষয়টা? আমাদের দেশের বাঙালি মুসলমান যারা আছেন, অনেক আবেগী মুসলমান, আপনারা তো কোনো অনেক কিছুই বোঝেন না, আবার অনেক কিছু বুঝে বোঝার চেষ্টা করেন না যে বাংলাদেশের যে রাজনীতি করার জন্য রাজনৈতিক দলগুলো, রাজনৈতিক নেতারা তাদের যে কতভাবে তাদের নৈতিকতা পরিবর্তন করে, নৈতিক চরিত্র পরিবর্তন করে, সেটা আপনারা বুঝতে বুঝে উঠতে পারেন না। আবার বুঝে উঠলেও সেটা আপনারা মনে করে রাখতে পারেন না। আমরা অনেক মানে আবেগী জাতি, আমরা ভুলে যাই যে গতকাল কি দিয়ে খাইছি, আজকে কি দিয়ে খাবো বা কি খেয়েছিলাম সেটা ভুলে যাই। যার কারণে আমাদের এই, এই সারাটা জীবন বাংলার ইতিহাসে বা সারাটা জীবন আমাদেরকে মানুষের গোলামি করতে হয়, বিভিন্ন দেশের গোলামি করতে হয়, বিভিন্ন রাজনৈতিক দলের গোলামি গোলামি করতে হয়। কেন করতে হয়? কারণ আমাদের ভিতরে আমরা স্মৃতিশক্তি লোপ পাওয়ার মতো আমরা একটা জাতি, আমাদের স্মৃতিশক্তিতে কোনো কিছু ধরে রাখতে পারি না। আজকে দেখেন এই জামাত ইসলাম, তাদের যে স্বাধীনতার সময় তাদের নিয়ে একটা ভূমিকা ছিল, স্বাধীনতার সময় তাদের যে নিয়ে একটা আলোচনা বা সমালোচনা ছিল, স্বাধীনতা বিরোধী একটি শক্তি, সেই জামাত ইসলাম স্বাধীনতার পরবর্তী সময় বাংলাদেশের আওয়ামী লীগ তাদেরকে নিষিদ্ধ করে দেয়। সেই রাজনৈতিক দল, নিষিদ্ধ রাজনৈতিক দল, বাংলাদেশের জাতীয়তাবাদী বিশ্বাসী জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তাদেরকে আবার পুনরায় রাজনীতি করার সুযোগ করে দেয়। আজকে সেই জামাত ইসলামের লোকই আজ শহীদ জিয়াকে বলতেছে যে স্বৈরশাসক ছিল, এবং যে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যে জামাত ইসলামের আমির সহকারে, জেনারেল সেক্রেটারি সহকারে বেশ কয়েকজনকে মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছিল, আজকে সেই জামাত বেগম জিয়াকে বলতেছে, কি বলতেছে যে ইতিমের টাকা আত্মসাৎকারী। আজকে গত সতেরো বছর বিএনপির ছত্র ছায়া থেকে যখন আওয়ামী লীগ তাদেরকে নিষিদ্ধ করে দেয়, ব্যান করে দেয়, তারা তাদের অনেক নেতাকর্মীদেরকে ফাঁসি দেওয়া হয়, সেই জামাত শুধুমাত্র তাদের নিঃস্বার্থে এই বিএনপির ব্যানারে থেকে গত ষোলো সতেরো বছর তারা রাজনৈতিক কার্যক্রমগুলো, রাজনৈতিক যে বিভিন্ন কার্যক্রম, এটা তারা পরিচালনা করেছে। বিএনপির ব্যানার লাগিয়ে তাদের দলীয় বিভিন্ন রকমের সমাবেশ, দলীয় বিভিন্ন রকমের পরামর্শ তারা বিভিন্ন জায়গায় বসে বসে করেছে। সেটা আমি নিজে ব্যক্তিগত প্রমাণিত প্রমাণ আমি দেখেছি যে বিএনপির ব্যানারটা নিয়ে সেটা জামাতের বিভিন্ন ঘরোয়া যে বৈঠকগুলো হয়, সেই ঘরোয়া ঘরোয়া বৈঠক করেছে। মানুষকে বুঝতে দেয় না যে এটা আসলে বিএনপির না জামাতের বৈঠক, কাউকে বুঝতে দেয়নি। জামাতের ব্যানার পিছনে লাগিয়ে, সরি ইয়া বিএনপির ব্যানার পিছনে লাগিয়ে তারা সামনে বসে সবগুলো, এমনকি তারা চরিত্র পাল্টিয়ে ফেলেছিল। দাঁড়িয়ে সুন্নত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত দাড়ি কেটে একদম খোসা খোসা দাড়িতে পরিণত করেছিল। কেউ যেন বুঝতে পারে না যে এটা জামাতের লোক। বিএনপির মতো করে, বিএনপির লোকজনদের মতো করে তারা সেখানে বিএনপির ইয়া করেছে, প্রোগ্রাম করছে। আজকে সেই জামাত ইসলাম জনাব তারেক রহমানকে একজন খুনি, একজন দুর্নীতিবাজ, একজন মানে বিভিন্ন ভাষায় তাকে বকাবকি করতেছে, বিভিন্ন ভাষায় তাকে কুরুচি মানে কুরুচিপূর্ণ একটা মন্তব্য তাকে নিয়ে করতেছে জামাতের বিভিন্ন নেতারা তারেক রহমানকে নিয়ে। দেখেন তাদের চরিত্রটা দেখেন, দেখেন এই জামায়াত বিএনপির জন্য আজকে জামাত, বাংলাদেশ জামাত ইসলামের নামে কোনো দল যে বাংলাদেশে থাকতো এটার কোনো ইতিহাসই খুঁজে পাওয়া যেত না। অথচ যে বিএনপির কারণে তাদের আজকে ইতিহাস তাদেরকে খুঁজে বেরোচ্ছে, আজকে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখতেছে, সেই বিএনপিকে তারা ক্রিটিসাইজ করার জন্য কত রকমের পদক্ষেপ তারা গ্রহণ করেছে। তো জামাত ইসলামের ইতিহাস বা জামাত ইসলামের যে মুনাফিকি যে ইতিহাস, এগুলো তুলে ধরলে সারাদিন বক্তব্য দিলে, সারাদিন তুলে ধরলেও আপনার শেষ হবে না। আপনাদের সাধারণ মানুষ আপনারা যদি বুঝতে পারেন তারা ইসলামকে বিক্রি করে বা ইসলামী মূল্যবোধকে বিক্রি করে সামনে ক্ষমতায় যাওয়ার জন্য তারা যে কোনো রূপ, যে কোনো চরিত্র ধারণ করতে পারে। এই দেখেন লোগোর বিষয়টা আপনারা যদি মাথায় নেন, সাধারণ আমরা যারা জনগণ আছি বা আমরা সাধারণ আমরা যারা মানুষ আছি, ভোটার আছি, তারা অনেক কিছু বুঝতে পারি না, বোঝার চেষ্টাও করি না, বা অনেক সময় বুঝে আমরা না বোঝার ভান করি। সামান্য ক্ষমতায় যাওয়ার জন্য দেখেন, ক্ষমতার মসনদে বসার জন্য তারা কি পরিমাণ পাগল হয়ে গেছে, কি পরিমাণ পাগল হয়েছে, তাদের হিসাবটা মিলে দেখেন আপনি, যে লোগোর ভিতরে আল্লাহর নাম আছে সেই আল্লাহর নামটা বাদ দিয়ে তারা বর্তমান লোগো তৈরি করছে। এটা এটা ভাবা যায় একবার, দেখেন একবার ভাবা যায় যে তাদের যে চরিত্রগুলো কি করতে পারে, তারা ক্ষমতায় বসার জন্য কি না করতে পারে। ইসলামী যে শাসন কায়েম করবে, তাদের দ্বারা ইসলামী শাসন কায়েম হবে, এটা কি আপনি নিশ্চিত বুঝতে পারতেছেন যে তাদের দ্বারা ইসলামী শাসন কায়েম হবে? আদৌ সম্ভব? কারণ ইসলামের যে সঠিক মূল্যবোধগুলো তাদের ভিতরে নাই। তারা দলের স্বার্থে, নিজের স্বার্থে, ক্ষমতার লোভে তারা মুনাফিকি করে। মুনাফিকি কাদের জন্য? মুনাফিকি মুসলমানদের জন্য। মুনাফিকি কিন্তু বিধর্মীদের জন্য মুনাফিকি না। মুনাফিকি শব্দটা ব্যবহার করেছে যারা মুসলমান, মুসলমান হয়ে যারা গাদ্দারি করে, কথা দিয়ে কথা রাখে না, কাজ করতে যেটা করতে চায় সেটা করে না, এদেরকে বলা হয় মুনাফিকি। তা আজকে মুনাফিকি কারা? যে এই জামাত ইসলামী কতবার মুনাফিকি করেছে দেশের স্বার্থে, দেশের সাথে, বিভিন্ন রাজনৈতিক দলের সাথে, বিভিন্ন ব্যক্তির সাথে, তারা বিভিন্নভাবে মুনাফিকি করছে। আজকে ক্ষমতা যাওয়ার জন্য তারা বিভিন্ন হাদিস সামনে নিয়ে আসতেছে, ক্ষমতা যাওয়ার জন্য বিভিন্ন কোরআনের আয়াত সামনে নিয়ে আসতেছে, নিয়ে এসে মানুষকে মগজ ধোলাই দিতেছে। মগজ ধোলাই দিয়ে তারা ক্ষমতার মসনদে বসবে, এটাই তাদের প্রধান টার্গেট, আর কিচ্ছু না। জাস্ট এটা একটু ভাবেন যে যে লোগোর ভিতরে আল্লাহর নাম থাকে সেই নাম আল্লাহর নাম বাদ দিয়ে নতুন করে লোগো তৈরি করে, আর সেই লোগো দিয়ে ক্ষমতায় যাবে, বিভিন্ন ধর্মের মানুষদেরকে টানবে। এই থিম যাদের মাথায় আছে তাদের ধারা ইসলাম আগামীতে ইসলাম কায়েম হবে বাংলাদেশে, এটা কি আপনি মনে মনে করেন? আপনি কি মানেন এটা? মানেন যে আপনি আগামীতে তাদের হাতের ধরে ইসলাম কায়েম হবে বাংলাদেশে, ইসলাম রক্ষা পাবে বাংলাদেশে? ইম্পসিবল, কখনোই সম্ভব না। আপনি কখনোই সম্ভব না। যাদের লোগোর ভিতরে আল্লাহর নাম বাদ দিয়ে দিতে পারে তাদের তাদের দ্বারা ইসলাম কায়েম হবে, এটা কি ভাবা যায়? এটা কি কল্পনা করা যায়? কখনোই কল্পনা করা যায় না। তাই সাধারণ জনগণ আপনারা যারা আছেন অন্ততপক্ষে এই জিনিসটা বুঝতে পারবেন, এই জিনিসটা বোঝার চেষ্টা করেন যে ব্যক্তিরা ক্ষমতার মসনদে যাওয়ার জন্য, বিধর্মী বিভিন্ন ভাই বোনদেরকে ভোটার হিসেবে টানার জন্য লোগো পরিবর্তন করতে পারে, লোগোর ভিতর থেকে আল্লাহর নাম মুছে ফেলতে পারে, সেই মানুষের দ্বারা, সেই দলের দ্বারা আগামীতে ইসলাম কতটুকু বাংলাদেশে নির্ভর বা বাংলাদেশে নিরাপদ, সেটা আপনারা অবশ্যই আপনাদের চিন্তা চেতনা মগজ দিয়ে আপনারা ভাববেন এটা বিষয়টা। তো আমার আলোচনা হয়তো বা আপনারা শুনে হয়তো বা অনেকে বকাবকি করতে পারেন, তো ভালো, কেন আমার এটা ব্যক্তি স্বাধীনতা, আমার মত প্রকাশের অধিকার আছে। স্বাধীন বাংলাদেশ হিসেবে আমি আমার মত প্রকাশ করছি, আপনাদের মত আপনারা প্রকাশ করে যাবেন, এটাই বাস্তব। ঠিক আছে, সবাইকে ভালো শুভেচ্ছা জানিয়ে, যারা আমার আলোচনা হয়তো অনেকের কাছে ভালো লাগতে পারে, নাও লাগতে পারে, যদি কারোর কাছে ভালো লেগে থাকে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্বাধীন বাংলাদেশের স্বাধীন চেতনা ধারণ করে আগামীতে বাংলাদেশের যে স্বাধীনতা সার্বভৌমত্ব যেন নষ্ট না হয় সেই লক্ষ্যে কাজ করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।